আজকের এপিসোডটা শুরু করলাম সদ্য ফোটা এক ঝাঁক রেনলিলির ফুল দিয়ে। আস্তে আস্তে বর্ষা হলে পরে ফুলের সংখ্যাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। গতকাল থেকে বৃষ্টিটা যে রেগুলার হচ্ছিল সেটা একটু বন্ধ হয়েছে, তার মাটিগুলো একটু শুকিয়ে এসছে। তো সেই জন্য এই সময় কিন্তু আবার মিক্সচার দেওয়া যাবে, যেহেতু ওয়েদারটা একটু নরম আছে। তো সেই কারণে যারা যারা মিক্সচার এখনও দিয়ে উঠতে পারেননি গাছগুলোতে, আপনারা কিন্তু এই সময় অবশ্যই ড্রাই মাটিটা খুঁড়ে ভালো করে মিক্সচার দিয়ে আবার জল দিয়ে দিতে পারেন। ওয়েদারটা নরম থাকার জন্য মিক্সচার কিন্তু এখন ভালোই কাজ করবে গাছগুলোতে। Hello friends, welcome to Madhu's Dream Garden. ওয়েদারটা খারাপ হয়ে যাওয়াতে ফল গাছগুলোতে অনেক দিন ধরেই আমার মিক্সচার দেওয়া হয়নি। তো আজকে সেই কাজটাই আমি করছি এবং সেটারই একটা শর্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি আমার গাছগুলোতে মিক্সচার দিচ্ছি। তো এখানে আমার রয়েছে একটা মালটা লেবুর গাছ, এবারে বেশ ছ সাতটা লেবু ধরেছে এবং বেশ সেগুলো সাইজেও আস্তে আস্তে বড় হচ্ছে। রয়েছে সবেদা গাছ, যেগুলো ফুল আসার আগের স্টেজ, এই সময় অবশ্যই ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন আছে। আর রয়েছে আমার পাতিলেবু গাছটা, সেটাতে তো অনেক দিন ধরেই আপনাদেরকে দেখিয়েছি কত সুন্দর লেবু ধরেছে। তো এই তিনটে গাছে আমি আজকে মিক্স ফার্টিলাইজার দেবো। তো কিভাবে দিচ্ছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন বন্ধুরা। তো সার দেওয়ার আগে প্রথমে আমি যেটা করে নিচ্ছি, মাটির ওপরে যত আগাছা ছিল সেগুলোকে তুলে ফেলছি। তার সঙ্গে সঙ্গে আবার দেখতে পাচ্ছেন কত বড় সাইজের একটা কেঁচো রয়েছে। তো এমনি যারা যারা পটে গার্ডেনিং করেন না, এমনি বাগানে করেন, তাদের জন্য কেঁচোটা খুবই উপকারী, কিন্তু এই সমস্ত পটের গাছের জন্য এই জিনিসগুলো না রাখাই ভালো। তো আমি যখনই দেখি মাটিতে এরকম থাকে বার করে দিই। তো সেই সব কাজগুলোই প্রথমে আমি করে নিচ্ছি। এগুলো একটু টাইম কনজিউমিং কাজ, যার জন্য ধীরে সুস্থেই করতে হয় আর অতিরিক্ত রোদ ওঠার আগেই করতে হয়, কারণ এতটাই রোদ হয় যে খুবই খারাপ অবস্থা হয়। তো প্রথমে মাটিটা খোঁড়ার পরে আমি যেটা দিয়ে নিচ্ছি সেটা হচ্ছে টাইকোডার্মা, যেটা একটা জৈব ফাঙ্গাস, যেটা মানে অপকারী ফাঙ্গাসগুলোর থেকে গাছটাকে রক্ষা করে। তো পার্মানেন্ট গাছে আমি সবসময় এই জিনিসটা দিয়ে নিই, তো সেটাই প্রথমে আমি দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাপ্লাই করছি মিক্স ফার্টিলাইজার। মিক্স ফার্টিলাইজার আমি তিনটে গাছে এখানে প্রয়োগ করব, সেই জন্য আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর এক চামচের থেকে একটু কম লাল পটাশ। তো এইগুলো দেওয়ার একটাই কারণ, ফল ফুল যাতে ঝরে না যায়। সিঙ্গেল সুপার ফসফেটটা সেটাতে খুবই কাজ করে, আর লাল পটাশটা ফলকে বার বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও লেবু গাছে আরও একটা জিনিস আমি দিয়ে থাকি, সেটা হচ্ছে চুন। দু তিন মাস বাদে বাদে অল্প করে চুন আমি মাটির চারপাশ দিয়ে দিয়ে দিই। সেটাতে কি হয়, লেবু গাছের ফলটা মিষ্টতাটা বাড়ে। তো সেই সব কারণেই এগুলো দিতে হয়। ফল গাছ টবে করতে গেলে খুব যে একটা পরিমাণে বেশি হয় তা নয়, কিন্তু নিজের বাগানের ফল দু চারটে যদি ঝুলে থাকে আর খেতেও খুবই ভালো হয়, অর্গানিকভাবে যেহেতু করা হয়, তো সেই কারণেই দু চারটে ফল গাছ আমি লাগাই। ফল গাছ সম্বন্ধে খুব একটা আমার আইডিয়া নেই, তো যারা ফল বিশারদ তাদের বিভিন্ন রকম ইন্টারনেট ঘেঁটে নিয়ে তারা যেভাবে করে সে সেভাবেই একটু করার চেষ্টা করি। তো আমার মালটা লেবুটায় গত দু বছর ধরে দুটো দুটো করে ফল হচ্ছিলো, এবার ছ সাতটা ফল ধরেছে, যেটা আগেই আপনাদেরকে দেখালাম। আর পাশেই রয়েছে সবেদা গাছটা, সেটাতেও আমি সার দিয়ে দিচ্ছি, কারণ এটা এখন ফুল আসার সময়। এই সময় যদি ভালো করে মিক্সচার দিয়ে দেওয়া যায় সেটা কিন্তু এই গাছেদের পক্ষে খুবই উপকারী। আর আমাকে দেখে আপনাদের একটু মানে অবাক লাগবে যে আমি এইসব কি ঢাকাঢুকি দিয়ে বসেছি। তো এইটা হচ্ছে রোদের কারণে আমি সব সময় এইভাবেই বাগানে কাজ করি। মুখে মাস্ক পরে নিই, হাতে একটা লং দস্তানা পরে নিই, যেটা আমার হাতটাকে বাঁচায়। কারণ আমার মেন প্রফেশনটা আপনারা হয়তো অনেকেই এতদিনে জেনে গেছেন, আমি একজন বিউটিশিয়ান। শুধুমাত্র লকডাউনের শখে আমার এই বাগানটা করা, কিন্তু এখন এই বাগানের প্রেমে এতটাই পড়ে গেছি যে শত কষ্ট হলেও আমি ছাড়তে পারছি না। সকালের দিকে আমি বেশ খানিকটা সময় আমি আমার এই বাগানটার উপরে প্রয়োগ করি এবং যেটুকুনি যা হয় সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ শখে করা আমার এই বাগানটা, কিন্তু সব সময় আমি চেষ্টা করি বাগানটাকে একটু ঝরঝরে তকতকে রাখার জন্য। রোজ সকালবেলায় আমার প্রথম কাজ হয় গাছের সমস্ত শুকনো পাতা ফেলে দেওয়া, সেটা আমাকে করতেই হয়। আর বিশেষ করে এখন রং করার পরে তো আরোই সেটা বেড়ে গেছে, মানে একটু ময়লা দেখলেই আমার মনে হয় জায়গাটা গিয়ে পরিষ্কার করে আসি। তো সব সময় সম্ভব হয় না, তো যেটুকুনি পারি করার চেষ্টা করি। এবার আমি পাতিলেবু গাছটাতে সার প্রয়োগ করছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা প্রায় ডজন খানেকের ওপরেই লেবু ধরেছে আমার এই গাছটাতে, এবং ফলটা খুবই রসালো। একটা লেবু কাটলে অনেকটাই রস এর থেকে পাওয়া যায়। তো আমি এই গাছটাকেও এখন খুব ভালো করে সার দিয়ে দিচ্ছি, যাতে লেবুগুলো আর একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, আবার নতুন করে ফুল আসে, সেই সব কারণে।
তো এগুলো করার জন্য অবশ্যই সেফটি মেনটেন করতে হবে। নিজেকে পোড়ালে তো চলবে না এত রোদে বসে কাজ করতে গেলে। এই জন্য আমি এই সমস্ত প্রোটেকশান নিয়েই কাজ করছি। আর এই কাজগুলো আমার করতে খুবই ভালো লাগে, যার জন্যই করা। আপনারাও আপনাদের ছোট ছাদে থাকলে দু চারটে গাছ বসান, দু একটা তার মধ্যে ফল গাছও রাখতে পারেন। বাগানের একটা দুটো ফল কিন্তু একটা আলাদাই আকর্ষণ এনে দেয়।
এখানে একটা কথা বলে রাখা ভালো, ফল গাছ আপনারা যখনই কিনবেন ভালো নার্সারি থেকে কলমের গাছ কিনবেন। যে কোনো জায়গা থেকে কিন্তু গাছ কিনলে ফলের আশা না করাই ভালো।
এবার আমি গাছগুলোতে খুব ভালো করে জল দিয়ে দেব। যেহেতু সার দেব তাই আগের দিন আমি একটু শুকনো শুকনোই রেখেছিলাম, যাতে মিক্স ফার্টিলাইজার দেওয়ার পরে খুব ভালো করে আমি জল গাছগুলোতে দিয়ে দিতে পারি।
ফলগুলো বড় হয়ে গেলে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে যখন আমি এগুলোকে হারভেস্ট করব নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমার ফল গাছগুলোতে সার দেওয়া কমপ্লিট। আজকের এপিসোডটা এখনকার মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই গার্ডেনিং করবেন।